যেমন আমার সম্পর্কে লেখা হচ্ছে আমি $4 মিলিয়ন PPP loan আত্মসাৎ করেছি। আপনারা গুগলে যেয়ে দেখেন যে 1 টাকা পিপিপি লোন নিইনি আমি, সুতরাং আমি কোয়ালিফাই করি না পিপিপি লোনের জন্য। সুতরাং পিপিপি লোন আমি পাইনি। লেখা হয়েছে যে আমি $4 মিলিয়ন PPP loan নিয়ে আত্মসাৎ করেছি। পিছন দিক থেকে যখন পলায় চলে যেতে গেছে তখন ওখানের এক ব্ল্যাক একজন সিকিউরিটি ছিল, সে তাকে আটকাইছে যে তুমি পিছন দিক থেকে কোথায় যাচ্ছ। একজন বিজনেসম্যান আরেকজন বিজনেসম্যান সম্পর্কে লেখালেখি করতেছে, এটার একটা সলিউশন হওয়া উচিত, এটার একটা রিজলভ হওয়া উচিত। আজ পর্যন্ত একটা লেখা দেখাতে পারবেন না যে ফেসবুকে আমি কারো সম্পর্কে কোনো খারাপ কথা লিখেছি বা কারো সম্পর্কে ভালো কথা লিখেছি। ঘাড়ের উপরে একটা চড়ও মারছে, মেরে দৌড় দিয়ে ওই বিল্ডিংয়ের ভিতরে চলে গেছে, চলে যেয়ে দাঁড়ায় আছে। সাথে সাথে আমি দেখে এটা দৌড়ে গেলাম, এই কী হয়েছে, অনেক কী হলো, তোমাকে মারলো কেন? অনেক বলে আমি তাকে জিজ্ঞেস করছি যে তুমি এরকম বাজে বাজে কথা সবার সম্পর্কে লেখো, সবসময় লেখো এবং মেয়েদের সম্পর্কেও লেখো, ওয়াই মেয়েদের সম্পর্কে লেখো, তুমি বিভিন্ন সময় লেখো, রম বিজনেসম্যানদেরকে লেখো সে ফ্রড করেছে, ও আত্মসাৎ করেছে, টাকা মানি আত্মসাৎ করেছে, ও ইন্স্যুরেন্স ফ্রড করেছে, এই সমস্ত লিখতে থাকো, এর কোনো ভিত্তি নাই। কে পিপিপি লোন ফ্রড করেছে? আর পিপিপি লোন এমন একটা জিনিস যেটা গভর্নমেন্ট রেকর্ড, যে কেউ বের করতে পারে। যেমন আমার সম্পর্কে লেখা হচ্ছে আমি $4 মিলিয়ন PPP loan আত্মসাৎ করেছি। আপনারা গুগলে যেয়ে দেখেন যে 1 টাকা পিপিপি লোন নিইনি আমি। কারণ পিপিপি লোনের প্রথম শর্ত ছিল যে কর্পোরেশনের বয়স হতে হবে 2019 সালে প্রতিষ্ঠিত। আমার গোল্ডেন এজ হোম কেয়ার আমি রেজিস্ট্রেশন করেছি 2020 সালে, সুতরাং আমি কোয়ালিফাই করি না পিপিপি লোনের জন্য। সুতরাং পিপিপি লোন আমি পাইনি। লেখা হয়েছে যে আমি $4 মিলিয়ন PPP loan নিয়ে আত্মসাৎ করেছি। তো যাই হোক, এই ধরনের কি কথাবার্তা বলতে বলতে ও ধুমধুম করে মেরে চলে গেছে। যখনই চলে গেছে আমি রাইট now এখানে দাঁড়ায় পুলিশ কল করছি। আমি সাথে সাথে পুলিশ কল করছি, পুলিশ কল করে বলছি যে এই ঘটনা একজন একটা হিট করছে। ও কি করেছে, ও পিছন দিক থেকে পলায় চলে যেতে গেছে। পিছন দিক থেকে যখন পলায় চলে যেতে গেছে তখন ওখানের এক ব্ল্যাক একজন সিকিউরিটি ছিল, সে তাকে আটকাইছে যে তুমি পিছন দিক থেকে কোথায় যাচ্ছ, this is not the way for get out, you can go from the main side. সে তখন আটকাই দিছে। সে যখন তখন আটকাই দিছে তখন সে দৌড়ায় আমাদের সিকিউরিটি গার্ডের কাছে এসে বলতেছে আমার সামবডি মারছে, আমার একজন মারছে, মারলে তুমি পুলিশ কল করো, আমার মারছে। তখন সিকিউরিটি গার্ড বেরোয় আসছে, আমি সিকিউরিটি গার্ডকে বললাম নো নো নো, ও ওকে মারেনি, ও মারছে। উল্টা উল্টা মিথ্যা কথা বলছে, his lying. এর মধ্যে পুলিশ আসছে।
আপনি যেটা বললেন যে বিভিন্ন রিপোর্ট যেটা লেখে যেটা সত্য না, এটা কেন লেখে বলে মনে করেন?
ওই লেখে লোকের কাছ থেকে পয়সা নেওয়ার জন্য। সে কথার কথা, আপনি একটা বিজনেসম্যান, এখন আপনার সম্পর্কে যখন আমি একটা খারাপ কথা লিখবো তখন আপনি দেখবেন যে আমার মেয়ে কালকে বিয়ে হবে, আমার ছেলের বিয়ে ঠিক হয়ে গেছে অলরেডি। সুতরাং মেয়ে পক্ষ যদি জানে যে আমার সম্পর্কে একটা বাজে কথা লেখা হচ্ছে, আমি এত টাকা আত্মসাৎ করেছি, ক্রেডিট কার্ড জালিয়াতি করেছি এবং আমি পিপিপি লোন জালিয়াতি করেছি, আমার ইজ্জত চলে যাবে, তখন আপনি তার সাথে নেগোসিয়েশনে যাবেন এবং তাকে $1000 $2000 দিবেন। যখনই $2000 তাকে দিবেন, সে পরের দিন আপনার সম্পর্কে লেখা বন্ধ করে দিবে।
সে আর লিখবে না।
আমার একটা কথা শাহনাজ ভাই,
26 আগস্ট আপনি একটা ডেকেছেন যে আপনার সপক্ষে যারা তাদের নিয়ে গুলশান টেরেসে একটা সম্মেলন ডেকেছেন, এটা কি নিয়ে?
এটা নিয়ে আমি একটা আলোচনা করতে চাই সবাইকে নিয়ে, যে দেখেন এই যে একজনের সম্পর্কে একজন যে লেখালেখি করতেছে, একজন বিজনেসম্যান আরেকজন বিজনেসম্যান সম্পর্কে লেখালেখি করতেছে, এটার একটা সলিউশন হওয়া উচিত, এটার একটা রিজলভ হওয়া উচিত। আপনারা ভালো করেই জানেন এখানে আজ পর্যন্ত একটা লেখা দেখাতে পারবেন না যে ফেসবুকে আমি কারো সম্পর্কে কোনো খারাপ কথা লিখেছি বা কারো সম্পর্কে ভালো কথা লিখেছি। আমি ফেসবুকে কোনো কমেন্টস করি না, কোনো কিছু লেখি না। তাহলে why me, আমাকে নিয়ে আপনারা বাজে কথা লিখছেন কেন? আমাকে কেন বলতেছেন আমি আত্মসাৎ করেছি, ক্রেডিট কার্ড জালিয়াতি করেছি, ফ্রড করেছি, এটা করেছি, সেটা করেছি? আমাকে নিয়ে আপনারা লিখছেন কেন? আমি তো কোনোদিন কোনো কিছু লিখিনি।
আচ্ছা শাহনাজ ভাই একটা কথা আছে, এই সাবের সাথে আপনি সাবের সাথে বাড়ি কেনার সময় আপনি টাকা ধার দিয়েছিলেন, এই
সাবেক সাথীর সাথে এটা একটা সুন্দর story, it is a very good story. সাবেক সাথীকে আমি 1,50,000 টাকা ধার দিয়েছিলাম তখন, দিয়ে তার এই বাড়ি কেনাইছি। কেনার পরে সাবেক সাথীর কাছে আমি কয়েকবার করে টাকা চাইছি, টাকা চাওয়ার পরে তারপরে সাবেক সাথী আজকে না কালকে বলে আমার কাছে কথা দিছে। এর মধ্যে আমি একদিনকে সাবেক সাথীকে বলছি যে তুমি কি একটা কাজ করবা, কিছু মনে না করলে ওই তোমার কাছে যে ফটোকপিটা আছে, যে এগ্রিমেন্টটা হয়েছিল, agreement is a notarize agreement, সে সই করছে, তার বউ সই করছে, আমি সই করছি, এবং নোটারি পাবলিক নোটারি করছে, নোটারাইজ এগ্রিমেন্ট। তখন আমি বলছি আমাকে নোটারি কপিটা দিবা? তা বলে যে আচ্ছা আমি আপনাদের পাঠাই দিচ্ছি, নোটারি কপিটা দিব। যখনই নোটারি কপিটা আমি চাইছি তখনই সে বুঝে ফেলছে যে আমি অরিজিনাল কপি হারাই ফেলছি। আমিও যখন অরিজিনাল কপি হারাই ফেলছি তাহলে আমার কাছে কোনো এভিডেন্স নাই, আমি তাকে টাকা দিচ্ছি।
শাহনওয়াজ ভাই, আমার একটা
তখন সে এটা নিয়ে আমার পেছনে লাগছে যাতে আমার সাথে তার ঝগড়া লেগে যায়, ঝগড়া লেগে গেলে আমি আর তার কাছে টাকা চাবো না, ঝগড়া লেগে গেলে টাকা চাবো না।
এখন কি টাকা চাইছেন?
এখন হঠাৎ করে আমি কি করেছি, বাই the by আমি জানি যে আমি কাগজ তো হারাবো না, আমি বাসা চেঞ্জ করে আসছি, কেন কোথাও না কোথাও আছে, খুঁজতে খুঁজতে আমি সেই অরিজিনাল ডকুমেন্ট পেয়ে গেছি, যে অরিজিনাল ডকুমেন্টে নোটারি করা, সিগনেচার করা, সব কিছু করা। যখনই আমি অরিজিনাল ডকুমেন্ট পেয়ে গেছি সাথে সাথে আমি কোর্টে যে তার নামে একটা ডিফামেশন কেস দিছি, তার নামে একটা, যে সে আমার সাথে মিথ্যা কথা বলছে এবং সে ফ্রড করছে, এই যে তার ডকুমেন্ট কোর্টে যাচ্ছি, এবং কোর্টে আমি জুরি বোর্ড ডাকছি। কোর্টকে আমি বলছি যে জুরি বোর্ড ডাকো, জুরি বোর্ডের সামনের উপর আমি প্রমাণ দিব কখন কোথায় কীভাবে তাকে আমি টাকা দিছি, তার সব এভিডেন্স আমার কাছে আছে, আমি তাকে কিভাবে টাকা দিছি।
এটা কবে নাগাদ হবে ট্রায়াল?
এটা এখন জানি না কোর্টে কবে লাগা ট্রায়াল, কোর্টের ব্যাপার। দেখেন এই ধরনের সিভিল কেস এরা লাগায় রাখে 6 মাস, 7 মাস, 8 মাস, এর কোনো খবরও থাকে না।
শাহনওয়াজ ভাই,
এটা আমি স্পেসিফিক বলতে পারবো না যে জজ কখন এই ট্রায়ালটা হবে।
আমার একটা কোয়েশ্চন। ইদানিং আমরা দেখেছি আপনার বিরুদ্ধে একটা গ্রুপে আপনার বিপক্ষে একটা বৈঠক করেছে, এই বিষয়ে আপনার কমেন্ট।
শুধু আমার একটাই প্রশ্ন, আপনারা তাদের কাছে জিজ্ঞেস করেন যে শাহনওয়াজ কি কাজটা করেছে যে তার এগেনস্টে তোমরা এগুলো লিখতেছো।
তবে।
আমি আপনাকে বলবো যে আপনি